আসসালামু আলাইকুম। কাছের এবং দূরে, ইটালি বা ইটালির বাইরে আপনারা যে যেখান থেকে আমার এই ব্লগটা ইউটিউবে বা ফেসবুকে দেখবেন, সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা। আমি উজ্জ্বল, ইটালির রাজধানী রোম থেকে। আজকে খুবই গুরুত্বপূর্ণ বিষয়, সেটা হলো অ্যাপয়েন্টমেন্ট নিয়ে কথা বলবো। এই যে যারা ইমেল করছেন তাদের একটা আপডেট দিব, প্লাস বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয় চেষ্টা করতেছে ইটালির ভিসা প্রসঙ্গে বাংলাদেশ যে রেড জোনে আছে সেখান থেকে নর্মাল জোনে নেওয়ার জন্য, এবং প্লাস হলো বাংলাদেশিরা যেন ভিসা বেশি পায়। এবং গতকাল ইটালিয়ান অ্যাম্বাসেডর আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে এবং ইউরোপের সবকটা দেশের অ্যাম্বাসেডর দেখা হয়েছে। সেখানে কি কথা হয়েছে সেগুলা একটা ভয়েস আমার কাছে পাঠাইছে কয়েক ভাই, অনেকজনেই পাঠাইছে। তো সেইটা নিয়ে আজকের ব্লগে আমি আপনাদের সামনে সেটার আপডেট দিব। গতকাল ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের সাথে ইউরোপের সবকটা দেশের অ্যাম্বাসেডর বৈঠক হয়েছে। সেখানে ইটালিয়ান অ্যাম্বাসেডরও ছিল এবং এই ভিসা সংক্রান্ত ব্যাপারেও তাদের সাথে বাংলাদেশের পররাষ্ট্র উপদেষ্টা বা যারা সচিব আছে তাদের সাথে কথা হয়েছে। তো শুনুন পররাষ্ট্র মন্ত্রণালয়ের এক কর্মকর্তার সাথে একটা ভাইয়ের কথাবার্তা।
আসসালামু আলাইকুম।
জি, অফিসের কি অবস্থা? কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, ভালো আছেন?
আপনাদের কি ভিসা টিসার আপডেট আছে কোনো?
না স্যার, ভিসা তো দিচ্ছে না স্যার। আমাদের তো পাসপোর্টগুলো সব মোটামুটি দিয়ে দিচ্ছে, কিন্তু আমাদের তো এগুলো নিষ্পত্তি করলো না স্যার। আমরা কি করবো এখন?
পাসপোর্ট ফেরত দিছে?
জি স্যার, পাসপোর্ট মোটামুটি তো 30,000 মানে পাসপোর্ট ব্যাক দিয়ে দিচ্ছে।
30,000 হয়ে গেছে ইনশাল্লাহ।
ব্যাক দিয়ে দিচ্ছে।
জি স্যার।
হ্যাঁ। ঠিক আছে, আরেকটু ধৈর্য ধরেন। আজকে আপনার চিফ অ্যাডভাইজার স্যারের এখানে সব অ্যাম্বাসেডাররা আসছিল, বুঝছেন?
জি স্যার।
তো এখানে ইটালির অ্যাম্বাসেডর নিজেই কথাগুলো তুলছে এগুলো নিয়ে।
জি স্যার।
এবং ওখানে আমাদের চিফ অ্যাডভাইজার স্যারও এটা যথেষ্ট গুরুত্ব দিয়েই এটার বিষয়ে কথা বলছেন। স্টুডেন্ট ভিসা, ওয়ার্ক ভিসা এগুলো ইস্যু করার ব্যাপারে অ্যাম্বাসেডরদেরকে ইয়ে চাইছেন আর কি, তাদের সব ধরনের সহযোগিতা চাইছেন, বুঝছেন?
জি স্যার।
তো এখন সর্বোচ্চ লেভেল থেকে তো বলা হচ্ছে, আর দেখা যাক, ওরা ধাপে ধাপে তো ব্যবস্থা নিচ্ছে।
আমাদের ভিসাগুলো তো দীর্ঘদিন আটকে আছে এবং ওরা বলছিল যে 20,000 যেহেতু ওরা ইয়ে রেডি রাখছে, মানে ভেরিফাই হয়ে গেছে, যে আমরা তো 20,000 তো ওনাদের 200 তো দেখি নাই এখনো। আর স্যার সবচেয়ে বড়, জি স্যার, যে সবচেয়ে বড় কথা যে আমাদের নিষ্পত্তি স্যার, আমাদের যে ভিসা, আমরা তো দালাল জেলানো রাস্তার মধ্যে বাংলাদেশে যারা, তারা তো চাপ দিতে পারতেছে না, বা আমাদের যে অর্থ খরচ হয়েছে স্যার।
না, জানি, সমস্যা তো একদম আগাগোড়াটাই আমি জানি। সমস্যা তো আমার সব জানা, আমাদের অথরিটিরও সব জানা, ঠিক আছে?
জি স্যার।
এবং আমাদের পররাষ্ট্র উপদেষ্টাও আজকে ছিলেন এই মিটিং এ। তো যাই হোক, ঠিক আছে, আমরা আবার ওদের সাথে টেক আপ করবো, দেখবো বিষয়গুলো, আবার কথা বলবো যে এটা কি হলো। কিন্তু আরেক সমস্যা হলো যে ওরা তো এখন ঈদুল আজহা ইস্যু করা বন্ধ করে দিচ্ছিল, জানেন মনে হয়।
জি স্যার।
তো কয়েকদিন পরে দেখা যাবে আমাদের যে ফ্লুসি ডিক্রি, সেটা থেকেও আমাদেরকে বাদ দিচ্ছে।
তো ওই কারণে একটা ব্যালেন্স রেখে আমাদের কথাবার্তা বলতে হচ্ছে, বুঝছেন?
না, জি স্যার, আমরা তো সময় হচ্ছে আমাদের একটা নিষ্পত্তি তো না করে স্যার। যেমন আমরা পাসপোর্ট সবাই রিটার্ন নিয়ে চলে আসছি, কিন্তু আমরা যেহেতু নিষ্পত্তি পাই নাই, আমাদের যে মাধ্যমগুলো আছে স্যার, আমরা মাধ্যমে তো চাপতে পারছি।
ওরা কল দিবে আর কি। ওরা কল পাইছে কেউ এর মধ্যে?
জি না স্যার, কল পাইনি স্যার এরকম।
আচ্ছা, ঠিক আছে, ওটা আমরা চেক করবো, ওদের সাথে আবার কথা বলবো।
শুনলেন তো, এটা বাংলাদেশের পররাষ্ট্র উপদেষ্টারই একজন কর্মকর্তা, সে বলল। তো এখানে এই কথাটা 100% সত্যি। ইটালিতে এই মুহূর্তে নুলস্তা বের হওয়া বন্ধ হয়ে গেছে, মোটামুটি বের হচ্ছে না। আর যারা এই যে পাসপোর্ট প্রায় 30,000, যেখানে বলছিল 20,000 দিবে, মানে আগামী 2 মাসের ভিতরে, সেখানে 1.5 মাসের ভিতরে, মানে ডিসেম্বরের আজকে 10 তারিখ, তো আশা করি আগামী 10 দিনের ভিতরে অ্যাপয়েন্টমেন্ট স্লটটা খুলে দেওয়ার সম্ভাবনা একবারে 80 থেকে 90%। ভাই, আমি তো 100% বলতে পারবো না, কারণ একবারে সব কিছুই আমার জানতা না। তবে 80 থেকে 90% সম্ভাবনা আছে আগামী 10 দিনের ভিতরে, যেহেতু গতকাল এইসব নিয়ে কথা হয়েছে। আমাদের বাংলাদেশি চাচ্ছে এখন আসলে পুরো রেমিটেন্সটাই প্রবাসীরা পাঠায় দেখেই বাংলাদেশ এখনো সচল আছে। নাহলে আমাদের বাংলাদেশের পাশের দেশ যেভাবে বাংলাদেশের সাথে একটা খারাপ সম্পর্ক যাইতেছে, বাংলাদেশ অনেক আগেই পড়ে যাওয়ার কথা ছিল, কিন্তু আমাদের প্রবাসী রেমিটেন্সে বাংলাদেশ অনেক ভালো অবস্থান আছে, কেউ বিশ্বাস করুক আর না করুক। এবং ডক্টর মোহাম্মদ ইউনূসও চাচ্ছে যে ইউরোপ থেকে যেহেতু প্রচুর রেমিটেন্স যায়, অতএব এই পথগুলা যেন খোলা থাকে। আপনারা নিশ্চিত থাকবেন ইনশাল্লাহ, ডক্টর মোহাম্মদ ইউনূস যদি 2025 সাল পুরোটা থাকে, মানে মোটামুটি থাকে, তাহলে ইটালির যে রেড জোনের ভিতরে বাংলাদেশ, সেখান থেকে নর্মাল জোনে যাবে এবং কিছু চুক্তি হবে, সেই চুক্তির আওতায় বাংলাদেশিরা বেশি পরিমাণ আসতে পারবে। এবং এখনকার যে নিয়ম করছে ইটালিতে আসতে হইলে যেভাবে মালিক দিয়ে আবেদন করে, মালিকের প্যাক, মালিকের স্পিড আইডি, অতএব সামনে জাল এবং ফেক নুলস্তা যাবে না। এবং বাংলাদেশের ধসাই দিয়ে গেছে 2023 সালে এই ভিএফএস গ্লোবাল, কারণ তারা সারা জীবনই আমরা যেখান থেকে দেখছি আজ থেকে 15 বছর ধরেই তারা আগে নৌলস্তারের চেক করতো, তারপরে তারা টাকা জমা নিত কাউন্টারে। আর 2023 সালে কি করলো, সমানে তারা দেখলো যে টাকা ইনকাম করার হাজার হাজার, এইটার দোষ হলো যে সরকার ছিল সেই সরকারের। এখন আমার কথা অনেকে খারাপ লাগতে পারে, কথাটা সত্যি। সেই সরকার যদি টাইট দিত তাহলে এরকম জাল নুলস্তা তারা কন্ট্যাক্ট মানে কন্ট্রোল ছাড়া জমা না নিলে তাহলে বাংলাদেশ এই পর্যায়ে পড়তো না। তো অ্যাপয়েন্টমেন্ট স্লটটা খুব তাড়াতাড়ি খুলতেছে এবং সরকার চেষ্টা করতেছে এই যে ফেরত পাসপোর্টগুলো দেওয়া হয়েছে সেগুলোর একটা ব্যবস্থা করা, মানে তাড়াতাড়ি সেটার রেজাল্ট দেওয়া, এবং ইনশাল্লাহ হয়ে যাবে। এবং ফ্লুসিতেও ভবিষ্যতে বাংলাদেশিরা আরও বেশি আসতে পারবে, যেহেতু 25 সালে আরও 1,10,000-এর একটা ক্লিক ডে আছে। ইনশাল্লাহ ভালো দিন অপেক্ষা করতেছে সামনে। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।